হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর একজন সাহাবী, নবীজি আনসারীকে ডাক দিয়ে বলেন, আনসারী, তোমার ঘরে না একটা মেয়ে আছে? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। মেয়েটাকে কি তুমি বিবাহ দিবা? আনসারী বলেন, হ্যাঁ ইয়া নবী আল্লাহ, বিয়ে দিতে চাই। আনসারী চিন্তা করল, হুজুর আপনি যদি বিয়ে করেন আমার জীবনের পরম সৌভাগ্য, ইয়া রাসূলুল্লাহ নবী আমার মেয়েকে বিবাহ করবে, জুলাইবিবের সাথে আমার মেয়ের বিবাহ দিতে চান, আমার স্ত্রী আছে, মেয়ের মা আছে, মেয়ের মায়ের সাথে পরামর্শ ছাড়া সিদ্ধান্ত দেব না। আল্লাহর নবীর মন বেজার হয়ে গেল। যেই সাহাবী কিছুক্ষণ আগে বিয়ে দিতে চাইলো, সেই সাহাবী জুলাইবিবের কথা শোনার সঙ্গে সঙ্গে তার মন বেজার হয়ে গেছে। কারণ আপনি সম্ভ্রান্ত পরিবার যদি হন, আপনার মেয়েকে আপনি এমন একজন ছন্ন ছাড়া, যার বংশের পরিচয় নাই, দেশের ঠিকানা নাই, বাড়ির ঠিকানা নাই, কিছুই নাই, আপনি কখনো তার সাথে মেয়ের বিবাহ দিবেন না, এটাই বাস্তবতা। সাহাবীর মন বেজার, চলে গেল বাড়ি। শুনছো মেয়ের মা, আল্লাহর নবী তোমার মেয়ের বিবাহের পয়গাম আল্লাহর নবী দিয়ে দিছেন। মহিলা খুশি, রহমতের নবী আমার বিবাহের পয়গাম দিয়েছে, আমার মেয়ের বিবাহের পয়গাম দিয়েছে। আল্লাহর নবী যদি আমার মেয়েকে বিবাহ করে তাহলে আমার চরম সৌভাগ্য হবে, আমার অত্যন্ত বিরাট বড় সৌভাগ্য, রাহমাতুল্লিল আলামিন আমার মেয়ের বিবাহ করবে। ওই পুরুষ সাহাবী ডাক দেখাই, বিবি নবী বিয়ে করতে চায় না, সাহাবী জুলাইবিবের ব্যাপারে বিবাহের পয়গাম দিয়েছে। মহিলা ডাক দেখে, আল্লাহর কসম, ওই জুলাইবিবের সাথে আমি মেয়ের বিবাহ দেব না। আল্লাহর কসম, এই জুলাইবিবের সাথে আমি মেয়ের বিবাহ দেবই না। এটা স্বর্ণ ছাড়া একটা ছেলের সাথে, গরিব দুঃখী বামন বেঠে নিগ্রো কালো, কি করে আমার এই মেয়েকে এই ছেলের সাথে বিবাহ দিতে পারি? এটা কি হয়? তো মেয়েটা ঘরের ভিতর থেকে শুনতেছে, মেয়েটা অন্দরমহল থেকে বাবা মার রুমে আসছে, এসে বলতেছে, ও মা, ও বাবা, তোমরা বলো কি নিয়ে তোমরা কথা বলতেছ? মহিলা বলতেছে, মা রে, আমার রসুল তোমার বিবাহের পয়গাম দিয়েছে সাহাবী জুলাইবিবের জন্য। তুমি তো জানো ছেলেটা নিগ্রো কালো বামন বেঠে এবং খুবই দরিদ্র, বংশ পরিচয়হীন। এই ছেলের সাথে তোমাকে কি করে বিবাহ দেব? তখন মেয়েটা ডাক দেখায়, মা, এ আব্বা জান, আপনাদের কলেজার মধ্যে সাহস কি করে হয়? রাহমাতুল লিল আলামিন আমার বিবাহের পয়গাম দিয়েছে, আমার জন্য নবী স্বামী পছন্দ করেছে। এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কি হতে পারে?
নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারাই গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব জিন্দাবাদ, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
কি বুঝলেন? সাহাবীরা জীবনে সব কিছু থেকে রসুলকে প্রাধান্য দিত। আমরা সুন্নিরা আকীদায় বলেন, ইমানে বলেন, কাজে বলেন, ভালোবাসায় বলেন, কর্মে বলেন, দেখায় বলেন, আমরা সব কিছুর থেকে আমরা রসুলকে প্রাধান্য দেই। এজন্য নবীর ইজ্জতে, রসুলের সম্মানে, রসুলের মহান মর্যাদায় কেউ চুল পরিমাণ ছোট আর খাটো করে দেখলে আমরা অন্তত কলিজা থেকে বরদাস্ত করতে পারি না। কথা কন ঠিক কিনা? এই জন্য অনেক ভাইরা বুঝুক আর না বুঝুক, আমাদেরকে বেদাতি, শিরিকি, মাজার পূজারি, পীর পূজারি, এই সমস্ত শব্দ অস্ত্র ব্যবহার করে সমাজ আমাদেরকে ছোট করার চেষ্টা করে। প্রিয় ভাই, আপনাকে বলতেছি, সমাজে আপনি ছোট করতে পারবেন, কিন্তু আল্লাহ রসুলের দরবারে ছোট করে করার কোনো সুযোগ। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ওই মেয়েটা ডাক দে বলে, মা এবং আব্বা যান, তাড়াতাড়ি যান, আল্লাহ রসুলের দরবারে যায় বলেন এই বিবাহে আমি রাজি হয়ে গেলাম। সাহাবী দৌড়াই গেছে, হুজুর আমার মেয়েটা বিবাহে রাজি, দয়া করে দিন তারিখ নির্দিষ্ট করেন, বিবাহের ব্যবস্থা করেন। আল্লাহ নবী জুলাইবিবকে বলেন, জুলাইবিব তুমি বিবাহের সামানা জোগাড় করো। একজন নিঃস্ব দরিদ্র মানুষ অনেক কষ্ট করে সামানা জোগাড় করলো। বিয়ের দিন তারিখ নির্দিষ্ট হলো, ইজাব কবুল হয়ে গেল। জুলাইবিব জীবনে কোনোদিন মেয়েটাকে দেখে নাই, আর মেয়েটাও কোনোদিন জুলাইবিবকে দেখে নাই। কি সুন্দর পবিত্র বন্ধন! পৃথিবীতে এরকম বন্ধনগুলি খুব বিরল। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহু আকবার, বিয়ের দিন তারিখ ইজাব কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল। আল্লাহর নবী খেজুর খাওয়াই দিলেন সবার মধ্যে। নবীর জমানায় বিবাহের ব্যবস্থাটা মসজিদের মধ্যে হতো, আর বিবাহ হয়ে যাওয়ার পর আল্লাহর নবী খেজুর খাওয়াইতেন। ও দেশে তো মিষ্টি ছিল না, মিষ্টান্ন স্বরূপ খেজুর খাওয়ায় দেয়া হতো। আর আল্লাহ নবী বলতেন, ও আমার উম্মতেরা, তোমরা বিবাহের অলিমা খাওয়াবা, একটা ছাগল জবাই করা হলো তোমরা অলিমা খাওয়াই দিবা। অলিমা খাওয়াবেন। বিবাহ শেষ হয়ে যাওয়ার পরে গরু পারেন, খাসি পারেন, জবাই করে আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে দাওয়াত করে খাওয়াই দিবেন। কিন্তু তার মানে এটা না টেবিল পাইতে আবার বসে থাকবেন, এই সিস্টেম নাই। টেবিল পাইতে বসে থাকবেন যে কে কি আনছেন দিয়ে জমা করে যান, সিস্টেম এরকম নাই। আর আমাদের দেশের বিয়ের কথা তো বলে লাভ নাই, অর্ধেক বিয়ে আর অর্ধেক বেহায়া পড়া। বউ হলো আরেকজনের, নাচে আরেকজনের, সারা রাত্র নাচে। হ্যাঁ, এই সারা রাত্র ওদের জ্বালায় আশেপাশের মানুষ ঘুমাইতে পারে না। এই ডেকসেট উচ্চ আওয়াজে বাজাই দিয়ে এই গ্রামের সারা এই শহরের অঞ্চলের ভিতরে একবার তুফান উঠে ফেলেছে। এগুলি হলো অসুস্থ মস্তিষ্কের, কি কথা কন না কেন? এগুলো সুস্থ মস্তিষ্কের না, এগুলো অসুস্থ। এই সমাজের কীট পোকাই দিয়ে এগুলো অসুস্থ। অসুস্থ না হলে সারা রাত রাত তিনটে বাজতেছে তখন সেরাসেরি বেটাবেটি নাচতেছে, শয়তান কোথাকার। এগুলি অসুস্থ। সমাজ থেকে সমস্ত ঝাড় পোকা তেলা পোকা ঝাইরা পরিষ্কার করে দিতে হবে। এই কথা কন না কেন, যারা বলেন, হ্যাঁ হাত উঁচু করে বলেন ঠিক কিনা? এগুলো অসুস্থ। এ আজকে শহর থেকে বলে গেলাম, এগুলো অসুস্থ, এগুলো চোদ্দ পুরুষ অসুস্থ। তারা হলে আর এক দশ জনের এই মানুষের ঘুম নষ্ট করিয়া এই সারা রাত আনন্দ করতে কে নিষেধ করছে? আপনি দিনে করেন, রাত দশটা পর্যন্ত করেন, এরপরে যাই আপনি ডেক সেট বাজাই দেয় হুকু হুকু কুকু কুকু, কি একটা অবস্থা, লেডা লেডি পুলা পুলি, এই সব কুত্তাও মাঝে মধ্যে চিন্তা করে, হারি ওরা মানুষ হয়েছে কে? কুত্তাও চিন্তা করে ওরা মানুষ হয়েছে কে? আমরা কুত্তারা জীবনে কোনোদিন এই চিন্তা করিনি, ওরা মানুষ হয়ে এটা করতেছে কে? বুঝতে পারছেন? এ কষ্টের সাথে কথাগুলো আজকে বললাম। আহা, রসুল করিমের বিবাহর পদ্ধতিটা কত সুন্দর ছিল। আল্লাহ নবী সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর ইজাব কবুল, বিয়ে কমপ্লিট, স্ত্রী নিয়ে যাবে, সংসার হবে, স্বপ্ন তার বিরাট। ঠিক বিবাহের মজলিস থেকে নবী ঘোষণা দিলেন, তোমরা আমার সঙ্গে জিহাদের ময়দানে কারা যাবা আসো। যুদ্ধের দামামা বেজে গেছে। সেই দিন যুদ্ধে যাওয়া বাধ্যতামূলক ছিল না, অর্থাৎ আল্লাহর নবী জোর করতেন না তোমাকে আসতেই হবে। আল্লাহর নবী স্বাধীনতা দিয়ে দিতেন, কে যাবা আসো।
খুশি মনে অনেকে রওনা দিতেন। সাহাবী জুলাইবিবের চিন্তা এসে গেল, আমি নবীর জন্য সংসার পাইলাম, নবীর জন্য জীবন পাইলাম, নবীর জন্য ঈমান পাইলাম, নবীর জন্য আল্লাহ চিনলাম, নবীর জন্য ইসলাম পাইলাম, আল্লাহর নবীর জন্য এই মদিনার সুন্দরী মেয়ে আমাকে বিবাহ করতেছে, সম্ভ্রান্ত পরিবারে বিয়ে করতে পারলাম, আমি দিনহীন একেবারে দরিদ্র, আমি স্ত্রী নিয়ে শ্বশুর বাড়ি কাটাবো, নতুন সংসার হবে আমার। না না, আমার এই দুনিয়ার সুখ আর শান্তি আর এই শ্বশুর বাড়ির মজা এগুলি আমার আর দরকার নাই। সাহাবী জুলাইবিব চলে গেলেন জিহাদের ময়দানে, একটা নজরও নিজের স্ত্রীকে দেখার চিন্তাও করেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরা মুসলিম, নবীকে ভালোবেসে গেছে তারা কুমিল্লাবাসী, এদের ভালোবাসার তুলনা হয় না। যুদ্ধের ময়দানে চলে গেল সাহাবী জুলাইবিব। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখে এবং তাফসীর ইবনু কাসিরের ভিতরে ভিতরে বিস্তারিত আসছি, আল্লাহর নবী সাহাবী জুলাইবিব চলে গেলেন, প্রচন্ড যুদ্ধ হলো, যুদ্ধে অনেক সাহাবী শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, যতজন সাহাবী শহীদ হইছে তাদের লাশগুলি একত্রিত করো, আমরা এখানে দাফন কাফন করে আমরা চলে যাব। শহীদ যারা হয় তাদের কোনো গোসল দেওয়া হয় না। হযরতে সাহাবী সাহাবা একরাম সব শহীদদেরকে এনে কাতার করে শোয়াই দিয়ে রাখলেন। কবর খনন করা হলো। আল্লাহ নবী সবার চেহারা এক নজর করে দেখতে লাগলেন। সবাইকে দেখার পর আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা কি সবার লাশ এখান থেকে ময়দান থেকে আনছো? সাহাবীরা বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সবার লাশ আনছি। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, সাহাবীরা সবাই আনছো, কিন্তু আমার জুলাইবিবের লাশ কোথায় আছে বলো, আমার জুলাইবিব কোথায় বলো? সাহাবীরা বলেন, ইয়া নবী আল্লাহ, সারা ময়দানের মধ্যে খুঁজছি, জুলাইবিবকে খুঁজে পাওয়া যায় নাই। আল্লাহ নবী বলেন, তাড়াতাড়ি খোঁজো, তন্ন তন্ন করে তালাশ করো, আমার জুলাইবিবকে কোথায় পাওয়া যাবে দেখো। সাহাবীরা ময়দানের এক পাশে যায় দেখলেন সাতটা কাফেরের লাশ এক জায়গায় স্তূপ হয়ে পড়ে আছে। ওই স্তূপের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু পড়ে আছেন শহীদ হয়ে। উনি বেঠে, ছোট মানুষ বিদায় উনাকে দেখা যাচ্ছিল না।
সাহাবীরা টেনে বের করে নিয়ে আসলেন, ওই লাশ কাঁধে করে নিয়ে আসছে, আল্লাহর নবীর সামনে রেখে দিলেন। আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। সাহাবীরা বললেন, হুজুর, সাতজন কাফেরকে জাহান্নামে একা পাঠাইয়া জুলাইবিব শহীদ হয়ে ময়দানে ঘুমিয়ে গেছে, সেই যুদ্ধে বড় বীরত্ব দেখিয়েছে ইয়া রাসূলুল্লাহ। যেই সাতজন কাফেরের নিচে পড়েছিল ওই সাতটা কাফেরকে সে নিজেই হত্যা করেছে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বললেন, সাহাবীরা রে, তোমরা কবর খনন করো, সবার লাশ তোমরা কবরে রাখবা, আমি নবী নিজে কাঁধে করে আমার জুলাইবিবকে কবরে নিয়ে যাব। আমার জুলাইবিব ছোট্ট কাল থেকে আমার কাছে লালিত পালিত হয়েছে। আহলে সুফফার সাহাবী, দরিদ্র নিঃস্ব, বংশ পরিচয়হীন, বেঠে বাবুন, দুনিয়ার মানুষ কেউ তাকে পছন্দ করত না। আমি নবী তাকে মদিনার সুন্দরী নারী দেখে বিয়ে দিলাম, বাসর ঘরেও যায় নাই আমার জুলাইবিব। আজকে জেহাদের ময়দানে আমার সঙ্গে শহীদ হয়ে ঘুমায় গেল। সাহাবীরা, তোমরা সবাইকে দাফন করবা, আর আমি নবী নিজে কাঁধে করে আমার জুলাইবিবকে কবরে নামাইব। একবার চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এইভাবে সাহাবীরা ভালোবেসে বেশি পৃথিবীতে নিদর্শন তৈরি করে গেল। জুলাইবিব প্রমাণ করে দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনারা শুধু ভালোই বাসি না, জীবন দিয়ে প্রমাণ করে গেলাম আপনি নবীরে ভালোবাসি, ভালোবাসি না নবী গো, জীবনের সব সুখ আর দুনিয়াকে এক পাশে রেখে আপনাকে ভালোবাসার প্রমাণ আমি দিয়ে গেলাম। এইরকম রসুলের দরবারে অসংখ্য সাহাবী জীবন উজাড় করে করে ভালোবাসা দিয়ে গেলেন। আপনারা বারবার বলেছেন, হুজুর হযরত বেলালের ওয়াজ আমাকে শোনাবেন। আমি বেলালের ওয়াজ খানা বহুগুলি কিতাব থেকে এক জায়গা করেছি। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি আশিফা উস সাকামের মধ্যে লিখেছেন, ইমাম সামহুদি আল আফাউল আফার মধ্যে লিখেছেন, ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লিখেছেন, ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে লিখেছেন, ইমাম হালাবি সিরাতুল হালাবির মধ্যে লিখেছেন, আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে এই কাসাস এই ঘটনাখানা লিখেছেন। বেলাল নবীকে কি করে ভালোবাসত। আহা, কালেমার দাওয়াত দেওয়ার পরে হযরত বেলাল কালেমার দাওয়াত কবুল করলো। শুনেন, কৃতদাসদের দাম সেই দিন সমাজে মূল্যহীন ছিল। শুধু কালেমা পড়ার অপরাধে সেই দিন বেলালকে মারা হলো। প্রচণ্ড মার, এত পরিমাণে তাকে মারা হয়েছিল, পিঠের চামড়া গোশতগুলি উঠিয়ে ফেলে দেওয়া হয়েছিল বেলালের। কুমিল্লার মুসলমান, রাত্র গভীর, আমি জানি প্রচণ্ড ঠান্ডা পড়তেছে আজ, একেবারে বেশি পরিমাণে শীত, অন্য দিন থেকে আজকের শীতের প্রকোপটা বেশি। তারপর আপনারা হাজার হাজার মুসলমান বসে আছেন, এখনো রাত্রি গভীর ফিরে চলে যান নাই একটা আলোচনা শোনার জন্য। কারণ এই আলোচনাটা এতই গভীরের আলোচনা, যদিও এটা একটা কাসাস একটা ঘটনা, তারপরও আলোচনার খুব মজবুত দীর্ঘায়িত আলোচনা এবং খুব মজবুতি আছে। আমি পাট পাট করে ব্যাখ্যা করে বোঝাই দিয়ে যাব আজ।
আল্লাহ নবীর সাহাবী দীর্ঘদিন পর্যন্ত অত্যাচার সহ্য করেছেন কাফের দিন। আপনি বুঝতেই পারতেছেন মরুভূমির মধ্যে তাকে নিয়ে যাওয়া হতো, হাত পা গুলি বেঁধে মরুর মধ্যে চিৎ করে ফেলাইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়ে ধরে রাখতো, রেখে চলে আসতো। প্রচন্ড গরমে লু হাওয়া, আহারে বাতাসে বাতাসে বালিগুলি লেগে লেগে ফুসকা পড়ে গা হতো। ওই পিঠের মধ্যে বেলালকে চাবুকের আঘাত করা হতো, ফিনকি মেরে মেরে চামড়া গোশতগুলি ফেটে ফেটে রক্ত পড়ত। বেলালের কঠিন অত্যাচার যখন চলত, কোনো উচ্চারণ ছিল না। বেলাল মা বলেও কাঁদে নাই, বাবা বলেও কাঁদে নাই, শুধু একটা আলো, একটা আওয়াজ বেলালের জবানে ছিল, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহর একত্ববাদের প্রতি, রিসালাতের প্রতি কঠিন ইমানি পাহাড়ের মতো বেলাল দৃঢ় ছিলেন। উহুদ পাহাড় যেমন শক্ত, বেলালের হৃদয় কালেমার জন্য এরকম শক্ত। পিঠের চামড়া চলে গেল, বুঝতেই পারেন মাসের পর মাস কোনো ওষুধ তাকে ব্যবহার করতে দেওয়া হতো না। শরীরের ব্যথায় কত রজনী বেলাল ঘুমাইতে পারে নাই, কত রাত নির্ঘুম কেটেছে বেলালের, কতদিন ক্ষুধার্ত থেকে অজ্ঞান হয়ে পড়ে থেকেছে। মনিবকে বলতো, মনিব আমাকে একবারে জানে মেরে ফেলে দাও। মনিবের আচরণ ছিল একটাই, বেলাল কালেমা ছাড়বি জীবন পাবি। বেলাল বলতো, মনিব রে, জীবন চলে যাবে, যে সত্য কালেমা গ্রহণ করেছি এটা কখনো ফিরে যাবে না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। প্রিয় হাজিরিন, আবু বকর সিদ্দিক করুণ অবস্থা দেখে বেলালকে কিনে নিয়ে আসলেন, আজাদ করে দিলেন। নবীজি হিজরত করে মদিনায়, বেলালও মদিনায় চলে গেল। আজানের প্রবর্তন হলো, যে বর্তমানে আজান আপনারা দেন। এই আজানের প্রবর্তন হওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আজকে কেউ আজান দিবে না, আমার মসজিদের মুয়াজ্জিন আমার বেলাল হবে। এক কুমিল্লার মুসলমান শিক্ষাগত যোগ্যতা দিয়ে নবী মুয়াজ্জিন বানাই নাই, সৌন্দর্য দিয়ে দাউদি কণ্ঠ বেলালের ছিল তাও না, দাউদি কণ্ঠ বেলালের ছিল তাও না। আরে অর্থ বিত্ত সম্পদ আর জ্ঞান গরিমার জন্য না, একটা কারণে মুয়াজ্জিন কালেমার জন্য বেশি মার খাইল, আর কলিজা থেকে রসুলের মোহাব্বত কখনো যায় নাই। কারণ বেলাল কিন্তু কালেমা পড়ছে নবী দেখে, অতএব রসুলের মোহাব্বত তাদের কলিজার মধ্যে বেশি ছিল। কি কথা বলেন ঠিক না বেঠে? আজান দিতেন পঞ্চ ওয়াক্ত, দীর্ঘদিন আজান আজান দিলে নবী নামাজ আসতো, সাহাবীরা মসজিদ ভরে যাইতো। এত বড় মুয়াজ্জিন কখনো আর হবে না, এত বড় ইমাম আমার নবীর মতো কখনো আর নাই, কখনো হবে না। সাহাবীদের মতো দামি মুসল্লি কোথাও আর হবে না। নবীর আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন, বহুদিন পার হলো, বুঝতেই তো পারছেন আমার নবীর বিরহ বেদনা উস্তুনে হান্নানা নামক একটা কাঠ সহ্য করতে পারে নাই। যেখানে একটা কাঠি সহ্য করতে পারে না, সেখানে সাহাবীরা কি করে সহ্য করবে? আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল, সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। মহিলারা কান্না করে, বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আহা, সাহাবী কেউ নির্বাক হয়ে বসে আছে। দুই দিন তিন দিন পর্যন্ত সাহাবীদের খাওয়া দাওয়া নাই। মদিনায় রান্না বান্না এক পর্যায়ে বন্ধ হয়ে গেল। নবী নাই। হযরত ওমর তলোয়ার টেনে বের করছে, সাহাবীরা নবী মরে গেছে কথা বললে একবারে গলা কেটে ফেলব। বুঝতেই পারছেন বিরহ বেদনা সহ্য করতে না পেরে সাহাবীদের হালত কত কঠিন পর্যায়ে চলে গেল। বেলাল নির্বাক, আমি আর কাউরে আজান শোনাবো না, আমি যারই আজান শোনাইতাম সে আজকে নাই, আজান দেওয়ার পরে যারে নামাজে পাইতাম সে নাই।
আমি যার পিছনে একামত দিছি সে আজকে নাই, আমি যার পিছনে ইক্তেদা করেছি সে আজকে নাই, আমি আজান দিলে যে ইমামতি করতো আজকে সে নাই, আমি কার জন্য আজান দেব? বেলাল আজান বন্ধ করে দিলেন। বহুদিন পার হলো, দেখবেন মা সন্তান মারা গেলে মা কবর দেখে দেখে বসে বসে মা কাঁদতে থাকে, সন্তানের বিছানায় বসে বসে মা কাঁদে, সন্তানের জামা ধরে ধরে মা কাঁদে। কারণ সবাই সন্তানকে ভুলে যায়, আব্দুল করিমরে সবাই ভুলে গেছে, মা ভুলতে পারে নাই। ছেলের কবরটা, করিমের কবরটা দেখে দেখে মা রাস্তা দিয়ে যাওয়ার সময় কাঁদে। করিমের প্রতি বন্ধুদের মায়া হয়তো তিন মাস, ভাইয়ের মায়া ছয় মাস, কিন্তু মার মায়া চিরদিন কখনো কলিজা থেকে যায় না। করিমের কবর দেখে সবাই মানতে পারে, সহ্য করতে পারে, কিন্তু মা সহ্য করতে পারে না। আল্লাহু আকবার। হযরত বেলালের হালতটা এরকম হয়েছিল। অন্যান্য সাহাবীরা নবীকে ভালোবাসত না তা কিন্তু না। আবু বকরের ভালোবাসা একরকম, ওমরের ভালোবাসা আর একরকম, ওয়াসাল কারনির ভালোবাসা একরকম, হযরত হানজালার ভালোবাসা একরকম, বেলালের ভালোবাসাও একরকম। হৃদয়ের গভীরের এত ভিতর থেকে ভালোবাসতেন বেলাল। রওজা শরীফ দেখলে সহ্য করতে পারতেন না, নবীর স্মৃতিগুলি দেখলে বেলাল অস্থির হয়ে যাইতেন। ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে লেখলেন, এই অস্থিরতা দূর করার জন্য বেলাল মদিনা মুনাওয়ারা থেকে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। এই অস্থিরতা দূর করার জন্য তিনি সিরিয়ার থেকে বের হয়ে গেলেন, মদিনার থেকে বের হয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সিরিয়ায় চলে গেলেন তিনি। আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে লেখেন, আবু বকর থেকে বিদায় নিয়ে সিরিয়ার থেকে সিরিয়ার দিকে রওনা হয়ে চলে গেলেন বেলাল।
কোন কোন বর্ণনাতে আসছে বেলাল হযরত ওমরের জমানায় গিয়েছিলেন, কিন্তু না, বিশুদ্ধ বর্ণনা হযরত আবু বকরের জমানায় বেলাল রওনা হয়ে গেলেন। আবু বকর বারণ করলেন, বেলাল তুমি যাইও না। বেলাল ডাক দিয়ে বললেন, আবু বকর, আপনি কি আমাকে কিনেছিলেন গোলামির জন্য না আল্লাহর জন্যে? বলে না, আমি আল্লাহর জন্য কিনেছিলাম এবং আল্লাহর জন্য তোমাকে মুক্ত করে দিয়েছি। বেলাল বললেন, আবু বকর তাহলে আপনি জোর খাটাবেন না, আমাকে জোর করবেন না, আমি মদিনায় থাকতে পারবো না। কারণ বেলাল নবীজির রওজা এবং দৃশ্যগুলি দেখে সহ্য করতে পারতেন না। খুবই হৃদয়ের কষ্ট ছিল বেলালের, বরদাস্ত করতে পারতেন না। রওজা শরীফ দেখলে তার কলিজা ফেটে আসতো। চলে গেলেন বেলাল। বহুদিন স্বপ্নের ঘরে আল্লাহর নবীজি তশরিফ আনলেন। ডাক দিয়ে বলেন, বেলাল, এটা কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো রে বেলাল, তুমি কেন আমি নবীর জিয়ারতে আসো না? বেলাল, আমি নবীর জিয়ারতে আসো বেলাল। বুঝতেই পারতেছেন একজন সাহাবীকে নবী কখন ডাকতে যায়, কোন সময় নবী তাকে স্বপ্নে ডাকতে গেলেন, বুঝতে পারছেন।